বিএনপি নেতা জনাব মির্জা আব্বাসের এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় দুদিন ধরে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। সাধারণ জনতা যখন মির্জা আব্বাসের সাথে মুসাফা করলো, মির্জা আব্বাসের যেই ভাবগতি, যে হাত দেখার স্টাইল, সেটা দেখে মনে হলো মির্জা আব্বাসের হাতে পায়খানা ভরিয়ে দিয়েছে। আর এই বিষয়টি নিয়ে দুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে, আলোচনার সমালোচনার যেন শেষ নেই। দর্শক, নির্বাচন আসলেই সাধারণ জনতার সামনে এমপি মন্ত্রী প্রার্থীরা যেইভাবে সাধারণ জনতার সামনে নমনম করে এবং সাধারণ জনতার সামনে যেই রকম ব্যবহার করে, সেটার ঠিক উল্টো ঘটনাই ঘটে নির্বাচনে জয়ী হওয়ার পরে, যেটার প্রমাণ আমরা নির্বাচনের আগেই পাই। সারা জীবন নামাজ না পড়লেও নির্বাচনের আগে দেখবেন তাদের মাথায় টুপি। সারা জীবন যদি টুপি মাথায় নাও দেয়, নির্বাচনের আগে ঠিকই টুপি মাথায় দিবে। সারা জীবন নামাজ না পড়লেও নির্বাচনের আগে এক আসরের নামাজ দুইবার পড়বে। এমন নেতা আমাদের সমাজে বসবাস করে। নির্বাচনের আগে কৃষকদের কাছে ধান ক্ষেতের মধ্যে নেমে ধান কেটে দিয়ে কৃষকের সাথে কোলাকুলি করে আমাদের এমপি মন্ত্রী প্রার্থীরা। নির্বাচনে জয়ী হলে গাড়ি থেকে নেমে দেখা করা তো দূরে থাক, হাত তুলে কথা বলার সময়ও এমপি মন্ত্রী থাকে না। এটাই বাংলাদেশ। এবার নতুন একটা সুযোগ এসেছে, নতুন একটা সময় এসেছে। বিগত দিনে আমরা নির্বাচন দেখেছি, নির্বাচন করেছি, কিন্তু ভোট দিতে পারিনি, অথচ ভোট হয়ে গিয়েছে।
আমরা তিনবার ভোট দিতে পারি নাই, এবার চতুর্থবার কেউ যদি আমাদের ভোট ডাকাতি করতে আসে, আমাদেরকে তৈরি থাকতে হবে ডাকাতের হাত ভেঙে দেওয়ার।
মৃত ব্যক্তিরা কবর থেকে উঠে এসে ভোট দিয়ে গিয়েছে হাসিনার নৌকায়। এবার হয়তো সেই মৃত ব্যক্তিরা আর আসবে না। এটাই সবচাইতে বড় দুঃখজনক বিষয়। কিন্তু একটা বিশাল সুযোগ এসেছে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। যেই এমপি মন্ত্রী হলে সংসদে যাবার পরেও যারা আমাদের বুকে জড়িয়ে ধরবে, সাধারণ জনতার হাতে হাত মিলাবে, সাধারণ খেটে খাওয়া মানুষদেরকে ঘৃণা করবে না, তাদের গায়ের গন্ধ গন্ধ মনে করবে না, এমন মানুষকেই সংসদে পাঠান। একটা সময় এসেছে।
গণমাধ্যম কর্মী, গণমাধ্যম কর্মী, গণমাধ্যম কর্মী,
দর্শক শ্রোতা, যেই ভিডিওটি এখন আপনারা দেখলেন সেটা হলো মঞ্জুরুল হক, অর্থাৎ হাসনাত আব্দুল্লাহর যিনি বিরোধী দলীয় মানে বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছিলেন, এই মঞ্জুরুল হককে সাংবাদিক ভিডিও করছে। তার বেশভূষা, তার মেজাজ দেখেই সাংবাদিকরা হতবাক হয়ে গিয়েছে। বাপরে বাপ, এই যদি নির্বাচিত হয়ে একটা নেতা হয় তাহলে পরবর্তীতে সাংবাদিকের ক্যামেরা তো ভাঙ্গা মনে করেন পিছন দিয়ে ঢুকাই দিবে। পরিস্থিতি ঠিক এমনই, তাই না? এখনই লাঠিতে গুতা মারিয়া মনে করেন যে বোঝেন নাই।
গণমাধ্যম কর্মী, গণমাধ্যম।
কর্মী, গণমাধ্যম।
জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলে দিয়েছেন, বিগত তিনবার আমরা ভোট দিতে পারিনি,
আমরা তিনবার ভোট দিতে পারি নাই, এবার চতুর্থবার কেউ যদি আমাদের ভোট ডাকাতি করতে আসে, আমাদেরকে তৈরি থাকতে হবে ডাকাতের হাত ভেঙে দেওয়ার।
এবার ভোট দেব ইনশাআল্লাহ। আসলেও তো তাই, বিগত তিন বছরে আপনি কি ভোট দিতে পেরেছেন? ইমানদারি হয়ে থাকলে একটু বুকে হাত দিয়ে কথাটা বলে যাবেন, ভোট কি দিতে পেরেছেন? আপনার তো ভোট দেওয়া লাগে নাই, আপনার তো ভোট কেন্দ্রে যেতে হয় নাই, আগেই ভোট হয়ে গেছে অলরেডি।
না, বিএনপি তো আমাকে বগুড়া দুয়ে সমর্থন দিয়েছিল, কিন্তু কি কারণে আমি জানি না, আমাকে সমর্থন দেওয়ার পরেও বিএনপি তার নিজের একটা ক্যান্ডিডেট সেখানে দিয়েছে।
এতদিন শোনা গেল জামাত ইসলাম থেকে জোট ভেঙেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এখন বিএনপির ভিতরেও জোট ভাঙা শুরু হয়ে গিয়েছে। মাহমুদুর রহমান মান্না ওনার দল অবশেষে বিএনপি থেকে জোট ভেঙে ফেলেছে।
আচ্ছা, চরমোনাই পীর সাহেব কিন্তু চুপচাপ হয়ে গেল না, একদম চুপ হয়ে গেল। আর ওই যে ভেড়ার পাল থেকে যদি বাইরে চলে যায় তখনই তো হায়নারা আক্রমণ করে, কিন্তু পারবে না। পাহারা দিচ্ছে কে? জামাত ইসলাম। ওনার আসনে তো প্রার্থী দেয়ই নাই, বরঞ্চ ওনার জন্য পরিশ্রম করবে, মাঠ পর্যায়ে পরিশ্রম কইরা ওনাকে ওই সংসদে নিয়ে যাবে। সংসদে ভাই আসলে ভালো মানুষের যাওয়ার খুব দরকার, খুবই দরকার ভালো মানুষের যাওয়া।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাতে ইসলাম এই দুই দলের ঐক্য জোট বা জোট ভাঙা নিয়ে সোশ্যাল মিডিয়ায় যেন আলোচনা ছাড়ছেই না, আলোচনা থামছেই না। একের পর এখন একের পর এক করে এখন জামাত ইসলামে যোগদান করতেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ স্থানীয় নেতাকর্মীরা। দর্শক, হতাশ হয়ে গিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, চুপচাপ হয়ে গিয়েছে, বলতে পারেন চুপসে গিয়েছে। এখন হয়তো তারা উপলব্ধি করতে পারতেছে যে আমাদের এই জোট ভাঙাটা ঠিক হয়নি। নিশ্চয়ই মাঝখান থেকে এমন কোনো ব্যক্তি, এমন কোনো দল তাদের কান পড়া দিয়েছিল, যে কান পড়ার কারণেই হয়তো এমন সিদ্ধান্ত নিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রথম থেকে যখন জোট গঠনের কথা শুনে আসছিলাম, অন্য কোনো দল জোট গঠন না করলেও ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলাম কিন্তু একতাবদ্ধ ছিল। কিন্তু বরাবর ঠিক থাকার পরেও কেন এতদিন পরে সে তাদের এই জোটটা ভেঙে গেল? নিশ্চয়ই মাঝখানে বা মিডিল পয়েন্টে এমন কেউ এসে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের কান পড়া দিয়েছে, যেই কান পড়ার কারণেই জামাত ইসলাম ত্যাগ করেছে। শুধু ত্যাগ করেছে তাই নয়, জামাত ইসলাম নিয়ে নানান ধরনের কথাবার্তা বলা শুরু করছে। কিন্তু কথা হলো, এত কিছুর পরেও কেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা অবশেষে জামাত ইসলামে যোগদান করছে? তার মানে ডাল মে কুছ কালা হে।